রাজধানীর পল্টন এলাকায় নামাজ শেষ করে মাত্রই বের হয়েছিলেন। এ সময় মোটরসাইকেলে করে এসে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। রীতিমতো ফিল্মি স্টাইলে গুলি করে পালিয়ে যায় বন্দুকধারীরা। প্রাথমিকভাবে জানা গেছে, রাজধানীর পুরানা পল্টন এলাকায় অজ্ঞাত বন্দুকধারী মোটরসাইকেলে এসে ওসমান হাদিকে গুলি করেছে। জুমার নামাজ পড়ে ফিরছিলেন তিনি। ভিডিও ফুটেজে দেখা যায়, গুলিবিদ্ধ অবস্থায় হাদিকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তার গাল, চোয়াল এবং ঘাড় বেয়ে রক্ত পড়ছে। তার জন্য তাৎক্ষণিক দোয়া চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। নামাজের ঠিক আগ মুহূর্তে জুমা মুবারক জানিয়ে একটি পোস্ট দিয়েছিলেন ফেসবুকে। আওয়ামী বিরোধী অবস্থানের জন্য তিনি বেশ পরিচিত। তবে এই কারণে তাকে বহু আগ থেকেই হুমকি দেওয়া হচ্ছিল। কারা তার উপর এই হামলা করেছে সেটা এখনো জানা যায়নি। তবে ওসমান হাদি বহু আগেই জানিয়েছিলেন তাকে আওয়ামী লীগের লোকজন হুমকি দিয়ে চলেছে। তাকে হত্যা, তার বাড়িতে আগুন, তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছিল সেসব ফোন কল ও মেসেজে। ঢাকা ৮ আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ওসমান হাদি। বেশ আগ থেকেই নির্বাচনী প্রচারণাও শুরু করেছেন তিনি। এরই মধ্যে তফসিল ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। ১২ ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা।